গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
এখন আমার প্রশ্ন হলো, এই আজহারী সাহেব এই কথা বলার কারণে আপনাদের গায়ে কেন লাগছে? দল তো আরো অনেক ছিল, এমনও তো হতে পারে তিনি তো কোনো নির্দিষ্ট দলের রাজনীতিবিদ নয়। আজহারী সাহেব জামাতও করে না, ইসলামী আন্দোলনও করে না, খেলাফত মজলিস করে না, কোনোটা করে না। তাই ক্ষমতা থাকলে মনে হয় আবার ওই সেই আজহারী সাহেবকে হয়তো দেশে বাইরে পাঠিয়ে দিত, না হলে দেশের ভিতরে আবার বন্দি করে জেলখানায় সাইদি সাহেবের মতো করে দিত। নিশ্চিত, এটা আমি নিশ্চিত করে দিবে। তারা যদি ক্ষমতা আসে এটা করে দিবে, এটা আমি নিশ্চিত। আমি আমি কলম নিয়ে বসছি না, হাতে লিখে দিতে পারবো আপনাদেরকে, হ্যাঁ এটা নিশ্চিত। মিজানুর রহমান আজহারী বাংলার আঠারো কোটি মানুষের কলিজার মনের কথাটাই বলে ফেলেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুরকে এত যোগ্যতা দিয়েছেন, মাশাআল্লাহ, হুজুর মানুষের মনের কথাটা বলে দিয়েছেন। আরে ভাই, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলেছিলেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, নির্দিষ্ট কোনো নাম, দলের নাম বলে নাই। তো আমরা দেখতেছি কারা প্রতিবাদ করতেছে, বিএনপির ishraq, বিএনপির ওই জ্যেষ্ঠ যোগ্য মহাসচিব হতে ওই সাথে ওই মানে বিএনপির নেতারা এটা নিয়ে প্রতিবাদ করতেছে, কর্মসূচি দিচ্ছে, মানে ক্ষমতা নাই, তারপরও কি যেন কি দেখাই ফেলতেছে। কারণ দেখতেছেন না অলরেডি এটা আমরা বুঝতেছি, আমরা বাংলাদেশ জানি তো, বাংলাদেশকে বলতে হবে না, আজহারী সাহেব বলে ফেলছে সমস্যা নাই, সেটার জন্য না তোমরা করো না। কিন্তু একদল খেয়ে গেছে আরেক দল মানে খাবে, খাওয়ার জন্য অপেক্ষা আছে। আর তোমাদের অতীতের বর্তমান অতীতের ক্ষমতা যেটা তোমার তোমাদের, সেটা তো মানুষ জানে। আর আপনাদের মতো মানুষদেরকে তো চাই না, আপনাদের মতো মানুষদেরকে ক্ষমতায় কেউ দেখতে চায় না। সবাই বলতেছে জামায়াত ক্ষমতায় আসবে, না হয় নতুন একটা কোনো দল একটা ক্ষমতায় আসবে। কিন্তু বিগত আমলে আমরা আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি দেখেছি তারা এদেশের মানুষের জন্য কিছু করে না, সব করে নিজেদের জন্য, সব নিজেদের পেট ঢুকায়, নিজেরা নিজেদের মতো সব করে। এখন আমার প্রশ্ন হলো, এই আজহারী সাহেব এই কথা বলার কারণে আপনাদের গায়ে কেন লাগছে? দল তো আরো অনেক ছিল, এমনও তো হতে পারে তিনি তো কোনো নির্দিষ্ট দলের রাজনীতিবিদ নয়। আজহারী সাহেব জামাতও করে না, ইসলামী আন্দোলনও করে না, খেলাফত মজলিস করে না, কোনোটা করে না। তাহলে আপনাদের কেন গায়ে লাগলো? সেটা তো হয়তো <coughs> এমনও তো হতে পারতো জামাত, আবার ishraq সাহেব বলেছেন জামাত ক্ষমতা কখনো যায়নি তো আর ভবিষ্যতে যেতে পারবে না। নিয়ে তুমি ক্ষমতার কি বোঝো ভাই? তুমি ক্ষমতার কি বোঝো যে তুমি তোমাদেরকে যাতে ক্ষমতা দিয়ে দিবে? চব্বিশের জুলাই বিপ্লব, স্বাধীন দেশ হয়েছে আমাদের, পঞ্চাশ বছর পের হয়েছে, কিন্তু তোমরা এটার মানে বুঝে যায় না যে তোমরাই ক্ষমতাসীন। তোমরা দু তিনবার ক্ষমতায় গিয়েছো, তোমার আজহারী সাহেবের জন্মের আগে তোমরা ক্ষমতাসীন ছিলা, আর ছিলা তাতে কি হয়েছে? শেখ হাসিনা তো আমার জন্মের আগের ক্ষমতাসীন, তো শেখ হাসিনা তো এখন বিপ্লবী, যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের ভাইয়েরা তার পতন ঘটায় নেই।
পৃথিবীতে কোনো ফেরাউন চিরস্থায়ী হয় না, কোনো ক্ষমতা চিরস্থায়ী হয় না। এটা এটাই বাস্তব, এটাই বাস্তব, রিয়েলিটি মেনে নিতে হবে তোমাদেরকে। হাসিনার পতন হয় না শুধু, এদেশের ফ্যাসিবাদী যারা নতুন করে ফ্যাসিবাদী প্রতিষ্ঠার চেষ্টা করবে তাদেরই পতন হয়ে গেছে। এদেশে কেউ নতুন করে ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করতে পারবে না। এদেশে কেউ যদি আবার নতুন করে নিজেদের মতো রাজতন্ত্র আর পরিবারতন্ত্র করতে চায়, ওই সুযোগ দেওয়া হবে না। আজহারী সাহেব বলেছিলেন, এই দুই বুড়ির কি হয় না, বয়স ফুরিয়ে যায়, জীবন চলে যায়, তারপর ক্ষমতার লোভ যায় না এই দুই বুড়ির, যাবে না আমাদের ক্ষমতার লোভ, টাকা পয়সার লোভ, নারী গাড়ি বাড়ির লোভ মানুষের থেকে যাবে সারা জীবন। এর জন্য বলতেছি প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, আপনাদেরকে সচেতন হতে হবে, নির্বাচিত করতে হবে ওই লোককে যেই লোক আপনার ধর্মকে বুঝবে, আপনার দিনকে বুঝবে, আপনাকে বুঝবে, আপনাদের কষ্টকে বুঝবে। আমি বুঝ আমি আমি সেটা আজহারী সাহেব হোক আর আহমদুল্লাহ সাহেব হোক আর পিনাকি ভট্টাচার্য হোক, সে হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক, সে যদি রাষ্ট্র পরিচালনার পরিচালনার জন্য যদি সে যথেষ্ট যোগ্যবান হয়, তাহলে সেক্ষেত্রে কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু কেউ যদি রাষ্ট্র চালানোর মানে ক্ষেত্রে অক্ষম হয়, সে যদি দুর্নীতিবাজ হয়, চাঁদাবাজ হয়, টেন্ডারবাজ হয়, তাহলে তাদেরকে ক্ষমতার চেহারা বসানো যাবে না। এটার ব্যাপারে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ হবে না, সে যেই হোক, সে যেই হোক। রাষ্ট্র যদি সে পরিচালনা করার যোগ্যতা না রাখে, শুধু যোগ্যতা বলতে তুমি রাজনীতি বোঝো এটাই যোগ্যতা না। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, রাজনীতিও শিক্ষা দিয়েছে ইসলাম আমাদেরকে। আমাদেরকে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবনটাই আমাদের আদর্শ। উনি জীবনে যা যা করেছে সেটাই আমাদের আদর্শ। জুলাই বিপ্লবী ওনার আদর্শ। উনি জিহাদ করেছেন, আমরাও জিহাদ করেছি। উনি জয়লাভ করেছেন, আমরাও জয়লাভ করেছি। ভবিষ্যতে আমরা জয়লাভ করব। জুলাই বিপ্লব সারা জীবন চলতে থাকবে ইনশাল্লাহ, সারা সারা জীবন চলতে থাকবে। যে দল ক্ষমতা আসুক, কে আসলো কে গেল সেটা জানার বিষয় না, দেখারও বিষয় না, কারো সামনে মাথা নত করার কোনো বিষয় না। চোখ চোখ রেখে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। ইনকিলাব জিন্দাবাদ।